প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো অবশেষে কিন্তু বিমান সেনার এন্ট্রি নং 52-র টেকনিক্যাল ট্রেডের লিখিত পরীক্ষা অর্থাৎ নিয়োগ পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আগামী 11 সেপ্টেম্বর 2023 থেকে কিন্তু টেকনিক্যাল ট্রেডের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো প্রথম দিন অর্থাৎ 11 সেপ্টেম্বর নরসিংদী জেলার প্রার্থীগণ কিন্তু লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো এখানে আপনাদের প্রথম শিফট অর্থাৎ প্রথম শিফট দেওয়া আছে 8টা থেকে নরসিংদী জেলার প্রার্থীরা নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো একই তারিখে দ্বিতীয় শিফটে কিন্তু অংশগ্রহণ করবেন রাজবাড়ী জেলার প্রার্থীগণ। তো দ্বিতীয় শিফট শুরু হবে 10টা 30 মিনিট থেকে। তো এইভাবে কিন্তু টেকনিক্যাল ট্রেডের সকল জেলার লিখিত নিয়োগ পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া হয়েছে। তো এটা আমি আমার ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে এই সময়সূচিটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, বাকি যে ট্রেডগুলো রয়েছে সেগুলোরও কিন্তু এইভাবে পর্যায়ক্রমে সময়সূচি প্রকাশ করা হবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে বিমান সেনার লিখিত পরীক্ষাগুলো কিন্তু খুব কঠিনভাবে হয়ে থাকে। তো আপনি যদি লিখিত পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি গ্রহণ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি লিখিত পরীক্ষায় খুব ভালো একটা ফলাফল করতে পারবেন না। তো তাই আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ফাইটার্স বিমান সেনা গাইডটি পিডিএফ আকারে নিয়ে এসেছি। তো আপনারা যদি এই বইটি সংগ্রহ করেন তাহলে আশা করি লিখিত পরীক্ষায় খুব ভালো একটা ফলাফল করতে পারবেন। তো এই ফাইটার্স বিমান সেনা বইয়ে কিন্তু আপনারা সকল ট্রেডের প্রশ্ন ব্যাংক এবং সকল ট্রেডের জন্য আলাদা আলাদা প্রশ্ন, আলাদা আলাদা কোশ্চেন আপনারা পেয়ে যাবেন। তো এই বইটি কিন্তু আপনাদের সকল ট্রেডের জন্যই প্রযোজ্য হবে। তো আপনারা যাদের এই বইটি প্রয়োজন তারা আমাকে মেসেজ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই বইটি পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বা বিকাশে দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই কিন্তু আমি আপনাদেরকে বইটি যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনারা যারা বিমান সেনা এন্ট্রি নং 52 পদে আবেদন করেছেন তারা অবশ্যই বইটি সংগ্রহ করবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।